আজ থেকেই সাকিবিয়ানদের ঈদ শুরু, কারণ আজই মুক্তি পাচ্ছে বরবাদ সিনেমার বিগেস্ট ধামাকা, রোমান্স অ্যান্ড ভায়োলেন্স পাশাপাশি অ্যাকশনে ভরপুর থাকা বরবাদ সিনেমার অফিসিয়াল টিজার। প্রস্তুত প্রস্তুত সাকিবিয়ানরা প্রস্তুত, বরবাদের টিম প্রস্তুত, গোটা বাংলাদেশ প্রস্তুত, চল্লিশ কোটি বাঙালি। বলছি বরবাদ সিনেমার টিজারের কথা। অল্প কিছুক্ষণ, অর্থাৎ আমি ভিডিও শুট করছি বাজে এখন সকাল দশটা তেপ্পান্ন মিনিট, অর্থাৎ অর্থাৎ ছয়টা তিরিশেই কিন্তু ভিডিওটি অর্থাৎ টিজারের ধামাকা আসতে যাচ্ছে। হয়তোবা ভিডিওটি পাবলিশ করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বাজতেও পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরবাদের মঞ্চ প্রস্তুত। আপনারা দেখতেছেন আমার ভিডিওতে কৃত্রিম ধোঁয়া উঠতেছে, কৃত্রিম হচ্ছে কয়েল লাগাই দিচ্ছি, ধোঁয়া উঠতেছে, সেই ধোঁয়ায় আপনাদেরকে আগুন দিচ্ছি। সাকিবিয়ানরা রীতিমতো এক্সাইটেড হয়ে বসে আছে। কেন, কি কারণে আপনারা সকলেই জানেন, আজকে বিগেস্ট একটি ধামাকা উন্মোচন হতে যাচ্ছে। বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ লেভেলের ভায়োলেন্স নিয়ে আসছে megastar the king of Tollywood, দুই বাংলার ভাইজান শাকিব খানের বরবাদ সিনেমার অফিসিয়াল টিজার। ভাই আপনারা কি খুশি না? একটু ভিডিওটা ধামায় শেয়ার দেন না। খেলা তো হবে, খেলা তো কেবলমাত্র শুরু হইতেছে। আজকে খেলা শুরু হবে, এটার এন্ডিং হবে ঈদের দিন ঠিক সকাল ফার্স্ট ডে ফার্স্ট শোতে। আমরা আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাব, বাট আপাতত আমরা আলাপ করি বরবাদের টিজার নিয়ে। বরবাদের টিজার নিয়ে এত বেশি এক্সাইটেড দর্শক যা বলার বাইরে, ভাষার বাহিরে। কারণ আপনারা সকলেই জানেন বরবাদ হতে যাচ্ছে ভায়োলেন্স, রোমান্স, অ্যাকশন, আরও অনেক কিছু, মানে কম্প্রোমাইজ করার মতো কোনো সুযোগ নাই। সেই বরবাদের সঙ্গে কিছু হারামজাদা পাঙ্গা নিবার চায় সাকিবিয়ানরা, পাঙ্গা কিন্তু দিবেন খালি করে একবার। হ্যাঁ, আমি যেটা বলি সবসময় আমার ভিডিওতে লাস্ট দিন ধরে বলতেছি, সেভাবে কিন্তু হাত ভেঙে কি করতে হবে, পিছন দিয়ে দিতে হবে। সো যাই হোক, এখন আসি টিজারে। ভাই টিজারটা কেমন হইতে পারে, কি হতে যাচ্ছে বরবাদ, কেমন হতে যাচ্ছে বরবাদ, আসলে কি বরবাদ বরবাদের মতো হতে যাচ্ছে নাকি আমাদেরকে হতাশ করবে? মিশা সওদাগরের কথা শুনে, এত বড় একজন গুণী অভিনেতা, তার কথা শুনে মনে হয় নাই যে বরবাদ আমাদেরকে কোনো অ্যাঙ্গেল থেকে হতাশ করবে। জাস্ট তার কথা শুনে মনে হচ্ছে রীতিমতো কয়েলের ধোঁয়া যেরকম উঠছে আমার মনে, সেম ভাবে সারা বাংলাদেশে একদম সমান তালে ধোঁয়া উঠবে। জাস্ট এতটুকু বলতে পারি, বরবাদের টিজার যখন আসবে, যখন বদবদ বদবদ করে চারিপাশে ধোঁয়া উঠবে, তখন ভাই সাকিবিয়ানদের মনে আমার যেটা মনে হচ্ছে ঈদ শুরু হয়ে যাবে।
বিদেশের সমান তালে টর্নেডো উঠবে, একদম এক কথায় দরজা জানলা বন্ধ করে আপনাকে আমাকে বরবাদ সিনেমার টিজার দেখতে হবে। ধোঁয়া যেরকম কৃত্রিম ভাবে উঠছে আমার ক্যামেরায়, সেম ভাবে ধোঁয়া উঠবে আপনাদের মনে। সেদিন থেকেই ঈদ শুরু হবে সাকিবিয়ানদের। আমি আবারও বলছি, আজ থেকেই সাকিবিয়ানদের ঈদ শুরু, কারণ আজই মুক্তি পাচ্ছে বরবাদ সিনেমার বিগেস্ট ধামাকা, রোমান্স অ্যান্ড ভায়োলেন্স, পাশাপাশি অ্যাকশনে ভরপুর থাকা বরবাদ সিনেমার অফিসিয়াল টিজার। বুঝতে পারছেন তো? ঈদ কিন্তু আজকে থেকেই ভাই সাকিবিয়ানদের শুরু। আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন। দেখেন, আমরা জানি, আমরা জানতে চাই, আমরা বুঝতে চাই, আমরা শুনতে চাই আপনার মতামত, আমরা দেখতে চাই সাকিবিয়ানদের মতামত। সাকিবিয়ানরাই কিন্তু শাকিব খানের অভিনয়ের একমাত্র উৎস। শাকিব ভাই কিন্তু অভিনয় আরো অনেক আগেই ছেড়ে দিত, শুধু আপনাদের জন্য কিন্তু বরবাদ আসছে, শুধু আপনাদের জন্যই কিন্তু কুরবানির ঈদে তাণ্ডব আসবে। জাস্ট এতটুকু বলতে পারি, বরবাদ সকল কিছুকে বরবাদ করে দিবে ভাই, জাস্ট বরবাদ করে দিবে, জাস্ট সবাইকে ফিদা করে দিবে, একদম পাংখা করে দিবে ভাই। এক কথায় বলছি, পাংখা হতে রেডি হন। অল্প কিছুক্ষণ, মানে ছয়টা তিরিশেই আপনারা কিন্তু আগুন লাগাই দিবেন ভাই। সো চেষ্টা করছি আজকে আমি দ্রুত গতিতে অফিস থেকে চলে আসার জন্য, কারণ এটা রিয়াকশন কিংবা এটা রিভিউ আনতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সাকিব ভাইয়ের ভিডিও পেতে, বরবাদের ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।